জয়গুরুদেব, জয় রাধারানী। আজকের আলোচ্য বিষয় অজপা জপ। কি করে অজপা জপ হয়, কি করে অজপা হরিনাম জপ করা যায়, সেই প্রসঙ্গে আলোচনা। যারা অজপা জপ করতে চান বা অজপা জপ যাদের হয়, এর দুটো ভাগ আছে। অজপা জপ যদি কারোর একবার হয়, তিনি কিন্তু পরমহংস হয়ে যায়। কিন্তু এত সহজে এই অজপা জপ হয় না। যিনি সদ্গুরু আশ্রয় করে দীর্ঘদিন হরিনাম করছেন, দীর্ঘদিন ভজন করছেন, এই মালা জপ করতে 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 এমন একটা দিন আসে, তার মধ্যে Gurur kripa সঞ্চার হয়, তার মধ্যে Gurur kripa হয়। যদি Gurur kripa হয় তবেই সম্ভব হয়, তা না হলে কিন্তু সম্ভব নয়। সদ্গুরু আশ্রয় করে ভজন করতে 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 এমন একটা সময় আসবে, তোমার ভেতরে সদাই সর্বক্ষণ সেই নামের ধ্বনি বাজবে, তোমার প্রত্যেকটা শ্বাস প্রশ্বাস সেই নাম উচ্চারণ করবে। তুমি তখন নাম করবে না, হাতে কর্ম করছো, অটোমেটিক্যালি তোমার ভেতরে সেই নাম চলছে। এই যে শ্বাস প্রশ্বাস, শ্বাস যখন বাইরে যাচ্ছে তখনও হরিনাম হচ্ছে, আবার যখন শ্বাস তুমি বাইরে ভেতরে নিচ্ছ তখনও হরিনাম হচ্ছে। এই শ্বাস প্রশ্বাসে বারংবার যার নাম হয়, এই শ্বাস প্রশ্বাস আমাদের দেহের মধ্যে এই নাসিকা রন্ধ্র দিয়ে 21,620 বার আসা যাওয়া করে। এই 21,620 বারের মধ্যে দিয়ে প্রত্যেকটা শ্বাসে যদি হরিনাম উচ্চারণ হয়, মহামন্ত্র উচ্চারণ হয় বা গুরুর বীজমন্ত্র উচ্চারণ হয়, তাহলেই কিন্তু তোমার পক্ষে সম্ভব অজপা নামের ঘরে যাওয়া, তা না হলে কিন্তু সম্ভব নয়। যদি সদ্গুরুর কৃপায় কারো সম্ভব হয়, তিনি অসম্ভবকেও সম্ভব করতে পারেন। এটা একমাত্র নিজের ভজন করে উপলব্ধি করে বুঝতে হবে। নিরন্তর যিনি কৃষ্ণ চিন্তা করেন, প্রত্যেকটা নিঃশ্বাসে যিনি কৃষ্ণ কৃষ্ণ করেন বা যে নামেই ভজন করুক না কেন, সেই ভজন যদি প্রত্যেকটা শ্বাস প্রশ্বাসে হয়, প্রত্যেকটা অন্তরে হয়, প্রত্যেকটা মনে মনে, প্রত্যেকটা ক্ষণে ক্ষণে সেই নাম হয়, একমাত্র সেই সাধকের পক্ষেই অজপা নাম হয়। তা না হলে কিন্তু অজপা নাম এত সহজে হয় না। অনেক মহাত্মা আছেন দীর্ঘদিন ধরে ভজন করছেন, হয়তো কয়েকদিন আর এই জগতে থাকবেন, তবুও তারা কিন্তু অজপা নামের ঘরে যেতে পারেননি। আবার গুরু যাকে করুণা করেছেন, কৃপা করেছেন, অতি সহজেই তিনি অজপা নামের ঘরে চলে গেছেন, অতি সহজেই তিনি এই অজপা জপকে আয়ত্ত করে ফেলেছেন। তিনি ঘুমালেও তার মধ্যে নাম হয়, এই কৃষ্ণ নাম হয়, এই হরি নাম হয়। যেদিন ঘুমিয়ে ঘুমিয়েও দেখবেন যে আমার মধ্যে নাম হচ্ছে, এই নাম আর নামই অভিন্ন নয় যদি 21,620 বার হয়। এই নাম করতে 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 আপনি ঘুমোচ্ছেন, আপনার মধ্যে সেই নামই এসে নাম করাবে, সেটাকেই বলা হয় অজপা জপ।
এই অজপা জপের ঘরে যদি যেতে চান, সদ্গুরু আশ্রয় করে অতি দ্রুত যে যে কয়দিন এই পৃথিবীতে থাকেন ভজন সাধনে মগ্ন হন। ভজন না করলে আপনার সেই উপলব্ধি হবে না, ভজন সাধন না করলে আপনি বুঝতে পারবেন না। প্রত্যেকের কাছে অনুরোধ, যে যেখানে যে অবস্থায় থাকুন অতি শীঘ্রই ভজন শুরু করে দিন। ভজনবিহীন মনুষ্য জীবন বৃথায় হারাবেন না। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরুদেব, জয় রাধারানী।